আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের দোপেয়াজা। বন্ধুরা, চিংড়ি মাছের দোপেয়াজা তৈরি করার জন্য আমরা কড়াইতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এরপরে দিয়ে দিয়েছি তোমার পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং তারপরে আমরা দিয়ে দিব দিয়ে দিয়েছি অর্থাৎ যে যে পরিমাণ জাল খায় ওই পরিমাণ মতো, যেহেতু আমরা একটু জাল বেশি খাই তাই মরিচ দেওয়া মরিচ কুচি দেওয়ার পরে দিয়ে দিয়েছি তোমার দুই চামচ মরিচের গুঁড়ো, দুই চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ লবণ। বন্ধুরা, এরপরে আমরা এই মশলাগুলো দেওয়ার পরে পেঁয়াজকে এবং এই মশলাগুলোকে ভালোভাবে আমরা তেলের মধ্যে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব যেন কোনো যে কাঁচা গ্রানটা, কাঁচা যে গন্ধটা ওটা যেন না থাকে। এরপরে আমরা তোমার দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা দেওয়ার পরে এটাকে আমরা আরও ভালোভাবে নেড়ে নেব। এরপরে আমরা বন্ধুরা দো পেঁয়াজা তৈরি করার জন্য তোমার সর্বপ্রথম যে জিনিসটা লাগে, তুমি চাইলে এখানে তুমি গরুর দুধ ব্যবহার করতে পারো, এছাড়াও তুমি দুধ এছাড়াও তুমি নারকেলের নারকেল বাটাও ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমরা তোমার নারকেল বাটাটা ব্যবহার করছি। আর নারকেল বাটাটা দিলে তোমার কি হবে, দুধের চেয়ে বেটার হবে। এটা তরকারিটা খুবই গ্রেভি একটা কালার এবং খেতে খুবই রসালো হবে, তাই আমরা নারকেল বাটাটা ইউজ করছি। নারকেল বাটাটা দেওয়ার পরে বন্ধুরা এটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা আমরা দিয়ে দিব, এগুলা হচ্ছে গুঁড়া মশলা, আমরা এটা ব্লান্ডার করে রেখেছি গরম মশলা। এই গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এগুলাকে আরও ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমরা আগে তোমার চিংড়ি মাছ তেলের মধ্যে ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর এবং অসাম দেখা যাচ্ছে চিংড়ি মাছগুলো। এগুলো আগে আমরা তেলে ভেজে রেখেছি। তেলে ভেজে রাখার পরে আমরা মশলাগুলোকে ভালোভাবে কষে নেওয়ার পরে বন্ধুরা আমরা দিয়ে দিব তোমার পরিমাণ মতো পানি। বন্ধুরা, চিংড়ি মাছের দো পেঁয়াজা তৈরি করার জন্য তুমি বেশি পানি দেওয়া যাবে না। আমরা তোমার পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে হালকাভাবে একটু নেড়ে নেব। হালকাভাবে নেড়ে নেওয়ার পর বন্ধুরা আমরা যে আগে তোমার চিংড়ি মাছ ভেজে রেখেছি ওই চিংড়ি মাছগুলো তোমার এখন দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে এগুলো একটু ভালোভাবে আমরা এগুলাকে যেন মশলা ভালোভাবে ঢুকে, তাই এগুলাকে আমরা ভালোভাবে নেড়ে নেব এবং ডুবিয়ে নেব যেন এগুলো না ভাঙে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছের দো পেঁয়াজা প্রায় হয়ে আসছে। এটাকে আমরা হাই টেম্পারেচারে চুলার উচ্চ তাপে আমরা এটাকে নেড়ে নেব এবং তৈরি করে নেব। দেখতে পাচ্ছ খুবই সুন্দর এবং ইয়ামি কালার হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছের দো পেঁয়াজা আমাদের তৈরি করা শেষ। খুবই গ্রেভি কালার আসছে এবং দেখতে খুবই ইয়ামি লাগছে। বন্ধুরা, তোমরাও চাইলে বাসায় তৈরি করতে পারো। আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।